প্রধানত দুইটা কারণে একটা সমাজে মঙ্গল অথবা অমঙ্গল হয়। আপনি এটা কীভাবে বুঝবেন? আপনি একটা জিনিস লক্ষ্য করবেন। যদি কোনো সমাজের অধিকাংশ মানুষই আপনার নোংরা মেন্টালিটির হয় বা আপনার খারাপ মেন্টালিটির হয়, তাহলে আপনি দেখবেন যে আপনার ওই সমাজে সবসময় আপনার অমঙ্গল হবে এবং আস্তে, আস্তে অবনতির দিকে যাবে এবং অন্ধকারে দিনে, দিনে অন্ধকারের দিকে যাবে। আর যদি কোনো মানে সমাজের বিপরীত হয়, আপনার অধিকাংশ মানুষ যদি ভালো মেন্টালিটির হয়, তাহলে দেখবেন ওই সমাজটা আপনার দিনে, দিনে উন্নতি হবে এবং আপনার মঙ্গল হবে এবং দিনে, দিনে আরও আপনার নিজেকে আপডেট করবে, আরও ভালো জায়গায়, ভালো অবস্থানে যাবে। আর ২য় নাম্বারটা হচ্ছে, ধরেন কোনো সমাজের যদি অধিকাংশ প্রভাবশালী ব্যক্তিরাই আপনার খারাপ থাকে বা আপনার বাজে মেন্টালিটির হয়, অধিকাংশ প্রভাবশালী ব্যক্তিরাই যদি বাজে মেন্টালিটির হয়, তাহলে ওই সমাজটা আপনার আস্তে, আস্তে অন্ধকারে যাবে এবং ওই সমাজটা আপনার মানে খুবই খারাপ পরিণতি হবে সামনে মানে ভবিষ্যতে। আর যদি আপনার মনে করেন ভালো হয় যে প্রভাবশালী ব্যক্তিরা অধিকাংশ ভালো, তাহলে ও সমাজটা আস্তে, আস্তে উন্নত হবে এবং ভালোর দিকে যাবে।